আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আজকে আমি এই ফুলের টবটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। খুব সহজেই আমাদের ঘরে থাকা কিছু জিনিস দিয়ে আমরা এরকম ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিতে পারি, এরকম ফুলের টব বানিয়ে নিতে পারি। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই ফুলের টবটা আমি কিভাবে বানিয়েছি ওটা দেখে নেওয়া যাক। আর এখন আমি একটা টব বানাবো এই বোতলটা দিয়ে। এই বোতলের মধ্যে আমার ঘরে আসলে মানি প্লান্ট ছিল, এই জন্য একটু পানির দাগ হয়ে গেছে। আর এখন আমি এটা রং করব। আর রং করার জন্য আমার লাগবে ফেভিকল। আর এখানে আমি নিয়ে নিচ্ছি গ্লিটার রং, আর কি এটা শুকনা রং। আর এটা হলো গোল্ডেন কালারের। এই তো আমি সামান্য একটু রং নিয়ে নিলাম, আর একটু ফেভিকল নিয়ে নিব। আমি এখন এই রঙের সঙ্গে ফেভিকল আঠাটা মিশিয়ে নিব। আর এখানে আমি যেহেতু আঠা আর রং রংটা যেহেতু শুকনা আর ফেভিকলটা যেহেতু অনেকটাই ঘন, এর মধ্যে আমি সামান্য একটু মানে দু এক ফোঁটা পানি ব্যবহার করব। আঠার সঙ্গে আমি রংটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রংটা মিশিয়ে নিয়েছি। আর এখন আমি বোতলের গায়ে আর কি রংটা লাগিয়ে দিব। আর যেহেতু ফেভিকল দিয়ে লাগাচ্ছি, এটা শুকালে আর উঠবে না। এই তো টপটা শুকিয়ে গেছে। আর শুকাইতে বেশি সময় লাগে না, যেহেতু ফেভিকল দিয়ে আর কি রংটা করা। আর এখন এর মধ্যে আমি ফুল রাখবো।
এই তো আমার ফুলের টবটা বানানো শেষ, আর আমি ফুলটা এখানে ডাইনিংয়ে রেখেছি। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।